আসসালামু আলাইকুম, Showlin's Kitchen-এ সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না। আজকে এই পুঁই শাক আমি আমার ছাদ বাগান থেকে কেটে নিয়ে আসব। ছাদ বাগান থেকে পুঁই শাক কেটে নিয়ে চলে আসলাম। এখন এই শাকগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে এখন এর সাথে দিয়ে দেবো আমি এখানে কিছু বড় চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, কিছু ছোট চিংড়ি মাছ নিয়েছি। ছোট চিংড়ি মাছ কিছুটা বেটে নিয়েছি। এর সাথে আরও দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন পেস্ট এবং 4-5টা কাঁচামরিচ। সামান্য পানি দিয়ে এখন এর সাথে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়া। এখন নেড়ে চেড়ে চিংড়ি মাছটাকে একটু কষিয়ে নিলাম। এখন আমি যে শাক কেটে ধুয়ে নিয়েছি সেই শাকের সাথে দিয়ে দিলাম। এর সাথে আরও দিয়ে দিলাম একটা আলু কুচি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন নেড়ে চেড়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নেব। কিছু সময় পর ঢাকনা খুলে এখন শাকগুলোকে নেড়ে চেড়ে নিলাম। কিছু সময় এভাবে রান্না করার পর এর সাথে এখন দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ পানি। পানি দিয়ে আরও কিছু সময় রান্না করে নিলাম। এখন চুলায় একটা কড়াই দিয়ে এর সাথে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সয়াবিন তেল আর 1 মুঠ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যখন লাল করে ভাজা হবে এখন আমি যে শাকগুলো রান্না করেছি শাকগুলো এর সাথে দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে এখন চুলাটা বন্ধ করে দিলে শাকগুলোকে আমি একটা সার্ভিং বলে বেড়ে নিলাম। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না। আজকে পুঁই শাক রান্নাটা আসলেই খেতে অসাধারণ হয়েছে। আপনাদের যদি আমার এই ছাদ বাগানের পুঁই শাক রান্নার রেসিপিটি ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।